আজ রবিবার 18ই আশ্বিন 2025 সালের 5ই অক্টোবর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনার পিতা যদি বেঁচে থাকে তাহলে পিতার পরামর্শ অনুযায়ী চলুন। পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, তাহলে সূর্যের মজবুতি কিন্তু বাড়ে না, উল্টে দুর্বল হয়ে যায়। কারণ সূর্যের সাথে আমরা পিতাকে একত্রিত করে দেখি। আর যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা সরকারি চাকরি পেতে চান, যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, রাজনীতিবিদ আছেন, যারা কোনো প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন বা যারা কোনো এনজিও রান করছেন, গভর্নমেন্টের ঠিকাদার আছেন, কন্ট্রাকচুয়াল কাজ করছেন, বা যারা রেপুটেশন, নাম্মান সম্মান পান, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, ভিটামিনকে হাই করতে চান, তাদের ক্ষেত্রে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে সক্ষম হবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। মেন্টাল রিলিফও আজ আপনারা পেতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিজনেসকে জোরদার করবার জন্য গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে পারেন। নিকটবর্তী কেউ আপনাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। আপনার জীবনের অযথা জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্য মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। কাউকে কিছু না বলে গৃহে কোনো ছোটোখাটো পার্টি বা অনুষ্ঠানের আয়োজন আপনারা কিন্তু করতেই পারেন। সবথেকে কাছের মানুষজনদেরকে আমন্ত্রণ জানান যারা আপনাদেরকে উৎসাহিত করবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ সম্ভবত বাড়ির মধ্যে বা বাড়ির চারপাশে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু আপনারা করতেই পারেন। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে কিছুটা সময় বার করুন এবং তাদের সাথে একটু সময় বার করে কথা বলুন, খোলামেলা আলাপ আলোচনা করুন, হৃদয়কে পরিষ্কার করে কথা বলুন, তাহলে দেখবেন অবশ্যই সম্পর্কের উন্নতি হবে।